আমরা সবচেয়ে আফসোস করি কোন জিনিসটা নিয়ে বলতে পারবেন? ইয়াস, আপনিও বলতে পারবেন। আমরা সবচেয়ে যে জিনিসটা নিয়ে বেশি আফসোস করি সেটা হচ্ছে আমাদের জীবন থেকে কোনো জিনিস যদি হারিয়ে যায় বা মহান সৃষ্টিকর্তা যদি কেড়ে নেয়, আমরা ওই জিনিসটা নিয়ে বারবার আফসোস করি। Hello everyone, another my new blog video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সৃষ্টিকর্তা আমাদের লাইফ থেকে, আমাদের জীবন থেকে যে জিনিসটা কেড়ে নেয়, আমরা ওই জিনিসটার প্রতি বেসিক্যালি আফসোস করি। কিন্তু মহান সৃষ্টিকর্তা একটা কথা কি বলেছেন জানেন? যে তোমার জীবন থেকে যে জিনিসটা আমি কেড়ে নিয়েছি বা যে জিনিসটা তোমার লাইফ থেকে আমি সরিয়ে দিয়েছি, এটা কিন্তু তোমার ভালোর জন্য। কারণ মহান সৃষ্টিকর্তাই জানে আমাদের জীবনের জন্য কোনটা পারফেক্ট হবে, কোনটা আমাদের জীবনের জন্য ভালো হবে, সেটা কিন্তু মহান সৃষ্টিকর্তাই জানে। কিন্তু আমরা বেসিক্যালি ওই যে যে জিনিসটা পিছনে চলে যায়, আমাদের লাইফ থেকে সরে যায়, আমরা বেসিক্যালি ওই জিনিসটা নিয়ে আফসোস করি। এই জন্য আমরা কিন্তু সামনের দিকে আগাতে পারি না। একটা কথা বলে দিই, তোমার জীবন থেকে কোনো জিনিস যদি পিছনে পড়ে যায়, যত দামি হোক, যত শ্রেষ্ঠ জিনিসই হোক না কেন, সেটা পিছনেই থাকতে দাও, পিছনে চলে যেতে দাও। কারণ তুমি মনের ভুলে ওই জিনিসটার জন্য পিছনে তাকাবে না। আর যখনই তুমি ওই জিনিসটার জন্য পিছনে তাকাতে যাবে, দেখবে তুমি সব কিছু থেকে পিছিয়ে পড়বে, তুমি সামনের দিকে আর আগাতে পারবে না, আস্তে আস্তে তুমি পিছনে পড়ে যাবে। সো যেটা পিছনে চলে গিয়েছে, লাইফ থেকে হারিয়ে গিয়েছে বা মহান সৃষ্টিকর্তা সরিয়ে নিয়েছে, সেটা আমাদের ভালোর জন্যই, কারণ আমাদের ভালোর জন্য মহান সৃষ্টিকর্তা এগুলো করছে। তো যেটা চলে গেছে সেটার জন্য কখনো আফসোস করা যাবে না, আর সামনের দিকে আগাতে হবে, কারণ সামনের দিকে আছে ভালো ধরনের একটা জিনিস যেটা তোমার জন্য অপেক্ষা করতেছে। কিন্তু আমরা তো এটা বুঝি না, বেসিক্যালি সবাই সবাই বেসিক্যালি আমরা ওই জিনিসটা নিয়ে আফসোস করে থাকি, আমাদের লাইফ থেকে যেটা সরে গিয়েছে, হয় প্রেমিকা, গার্লফ্রেন্ড বা যে জিনিসটা হোক না কেন, আফসোস হয় এই জিনিসটার জন্য। সো এই জিনিসটার জন্য কখনো আফসোস করা যাবে না, কারণ তোমার জন্য যেটা ভালো হবে, যেটা বেটার অপশন হবে, সেটা কিন্তু মহান সৃষ্টিকর্তা রেখেছেন। কারণ তুমি যে জিনিসটা যে জিনিসটা লাইফ থেকে একবার হারিয়ে যায়, সেই জিনিসটা যেন কখনোই আফসোস করা যাবে না। যেটা তোমার জন্য ভালো হবে, তোমার জন্য কল্যাণকর হবে, সেটা দিবে। এখন এটার ভিতর এগুলোর ভিতরে, এই কথার ভিতরে একটা কোনো পজিশন আছে। এবার অনেকেই বলবে, ভাই আমার তো স্বপ্ন ছিল দেশের জন্য কিছু করা, তো সেটা তো আমি হতে পারি না, এখন এটা আমার কি করা করণীয়? এবার আমি তোমাকে বলি, তুমি যেই স্বপ্নটা দেখতেছো সেই স্বপ্নটা তুমি পূরণ করতে পারবে, ওটা তুমি পূরণ করবে মহান সৃষ্টিকর্তা। কিন্তু এদিকে মহান সৃষ্টিকর্তা কিন্তু আরেকটা কথা বলেছে যে তুমি যে স্বপ্নটা দেখতেছো এই স্বপ্নটা তোমার জন্য কল্যাণকর কিনা। হ্যাঁ, আমি তোমার স্বপ্নটা পূরণ করবো, কিন্তু ওই স্বপ্নটা তোমার জন্য কল্যাণকর হতে হবে। এখন তোমার জন্য যদি ওই স্বপ্নটা কল্যাণকর না হয়, তাহলে তোমাকে তো মহান সৃষ্টিকর্তা দিবে না। কারণ without your your life decision is your পরিকল্পনা, মহান সৃষ্টিকর্তার যে ডিসিশন, যে পরিকল্পনা, সেটা তার সাথে বেটার কারোটা হতে পারে না। আপনি যেটাই পরিকল্পনা করেন হবে না, কখনোই হবে না। সো এই জন্য বিশ্বাস মহান সৃষ্টিকর্তার উপরে রাখুন, দেখবেন আপনি লাইফে ভালো কিছু অর্জন করতে পারবেন। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।